আসসালামু আলাইকুম। আবারও মুনাফার পার্সেন্টেজ পরিবর্তন করেছে ইসলামী ব্যাংক। দুই হাজার পঁচিশ সালে পরপর দুইবারের মতো মুনাফার হার পরিবর্তন ঘটল। বর্তমান রেটে নতুন ঘোষণায় কত টাকা মুনাফা পাবেন প্রতি মাসে, ইন ডিটেলস বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব তো মাস্ট। বন্ধুরা, প্রথমত আমরা ইসলামী ব্যাংকের ওয়েব পোর্টালে চলে এসেছি এবং সেখানে প্রফেশনাল প্রফিট রেট আপনারা দেখতে পাচ্ছেন শূন্য এক শূন্য সাত দুই হাজার পঁচিশ। তো এইখান থেকে আমরা প্রেস করে দিলাম। প্রেস করে দিলে ইসলামী ব্যাংকের যে অফিসিয়াল এফডিআর রেট রয়েছে সেখানে সম্ভাব্য মুনাফার হার কিন্তু চলে আসলো। তো আমরা আজকে যে ফিক্সড ডিপোজিট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মুদারাবা মান্থলি প্রফিট স্কিম এবং আর একটি হচ্ছে Mudaraba senior citizen deposit scheme. তো এই দুইটা স্কিম নিয়ে কথা বলবো। পাঁচ বছর মেয়াদি যে স্কিমটা রয়েছে সেখানে মুনাফার হার এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্টেজ দিচ্ছে এবং তিন বছর মেয়াদি যে মুনাফাটা রয়েছে সেক্ষেত্রে তারা দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেট দিচ্ছে। আর মুদারাবা সিনিয়র সিটিজেন যে স্কিমটা রয়েছে এখানে তারা পাঁচ বছর মেয়াদিতে এগারো দশমিক নয় পাঁচ পার্সেন্ট রেট দিচ্ছে। এছাড়া তিন বছর মেয়াদি যেটা রয়েছে সেটা দশ দশমিক আট পাঁচ পার্সেন্ট রেট দিচ্ছে এবং এক বছর মেয়াদিতে নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেট দিচ্ছে। এখানে সাধারণত মূল আপনি দেখতে পাচ্ছেন, তারপর মুনাফা এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেট, দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটবে এবং পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কর্তনের পর। তো বর্তমান সময়ে এক লক্ষে আপনারা মুনাফা পাবেন এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেটে প্রত্যেক মাসে নয়শো উনআশি দশমিক ষোলো এবং এই নয়শো উনআশি দশমিক ষোলো এই পরিমাণ মুনাফা কিন্তু আপনি ব্যাংক থেকে উত্তোলন করতে পারবেন। আর দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর আপনারা পাবেন আটশো একাশি দশমিক পঁচিশ আর পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর আপনাকে হাতে ধরিয়ে দেওয়া হবে আটশো বত্রিশ দশমিক দুই নয়। অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপের ফটোকপি ব্যাংকে জমা দিলে দশ পার্সেন্ট হারে কাটবে, রিটার্ন স্লিপের ফটোকপি ব্যাংকে জমা না দিলে পনেরো পার্সেন্ট হারে কাটবে। এছাড়া দুই লাখে আপনারা পাবেন প্রত্যেক মাসে উনিশশো আটান্ন দশমিক তেত্রিশ, দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পর সতেরোশো বাষট্টি দশমিক পঞ্চাশ, পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর আপনারা পাবেন ষোলোশো চৌষট্টি দশমিক পাঁচ আট। তিন লাখে আপনারা পাবেন এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেটে প্রত্যেক মাসে উনত্রিশশো সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ, দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর ছাব্বিশশো তেতাল্লিশ দশমিক পঁচাত্তর, পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর চব্বিশশো ছিয়ানব্বই দশমিক সপ্তাশি পাবেন। চার লাখে প্রতি মাসে পাবেন উত্তোলন করার সুযোগ রয়েছে তিন হাজার নয়শো ষোলো দশমিক ছেষট্টি, দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর এখানে পঁয়ত্রিশশো উনত্রিশ এইরকম পাবেন। আর পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর তিন হাজার তিনশো উনত্রিশ দশমিক ষোলোর মতো পাবেন। আর পাঁচ লাখে এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেটে প্রত্যেক মাসে আপনারা পাবেন চার হাজার আটশো পঁচানব্বই দশমিক আট পাঁচ, দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর চার হাজার চারশো ছয় দশমিক পঁচিশ, পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর আপনারা পাবেন চার হাজার একশো একষট্টি দশমিক চার পাঁচ। এই এফডিআরটির মেয়াদ কিন্তু সাধারণত পাঁচ বছর হয়ে থাকবে। এর পরবর্তীতে যে এফডিআর নিয়ে কথা বলবো এটি সাধারণত তিন বছর মেয়াদ হয়ে থাকবে। সেক্ষেত্রে এক লাখে মূল আপনার মুনাফা দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেট হয়ে থাকলে প্রত্যেক মাসে আপনি পাবেন আটশো পঁচানব্বই দশমিক তিরাশির মতো করে। দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর আটশো ছয় দশমিক পঁচিশ, পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর সাতশো একষট্টি দশমিক চার ছয়ের মতো কিন্তু প্রফিট পাবেন। দুই লাখে প্রত্যেক মাসে পাবেন সতেরোশো একানব্বই দশমিক ছেষট্টি, দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর ষোলোশো বারো দশমিক পঞ্চাশ, পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর হাতে পাবেন পনেরোশো বাইশ দশমিক একানব্বই। তিন লাখে প্রত্যেক মাসে পাবেন ছাব্বিশশো সপ্তাশি দশমিক পঞ্চাশ, দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর চব্বিশশো আঠারো দশমিক পঁচাত্তর, পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর বাইশশো চুরাশি দশমিক সাঁইত্রিশ পাবেন। চার লাখে প্রত্যেক মাসে পাবেন পঁয়ত্রিশশো তিরাশি দশমিক তেত্রিশ, দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর বত্রিশশো পঁচিশের মতো প্রফিট পাবেন এবং পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর আপনারা পাবেন তিন হাজার পঁয়তাল্লিশ দশমিক তিরাশি। পাঁচ লাখে আপনারা পাবেন চার হাজার চারশো উনআশি দশমিক ষোলো প্রত্যেক মাসে, দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর চার হাজার একত্রিশ দশমিক পঁচিশ আর পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর তিন হাজার আটশো সাত দশমিক উনত্রিশ। এগুলা কিন্তু সাধারণত সম্ভাব্য মুনাফা বা professional profit rate. Islami bank কখনো ফিক্সড রেট কিন্তু প্রকাশ করে না। এর বাইরে গিয়ে পাঁচ বছরের সিনিয়র সিটিজেন যাদের বয়স ষাট বা পঁয়ষট্টির বেশি তাদের জন্য এক লাখে আপনারা প্রত্যেক মাসে আপনারা পাবেন নয়শো পঁচানব্বই দশমিক তিরাশি, দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর আটশো ছিয়ানব্বই দশমিক পঁচিশ আর পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর আটশো ছয়চল্লিশ দশমিক ছয়চল্লিশ পাবেন। হিসাবটা কিন্তু স্ক্রিনে দেখানো হয়েছে। এর পরবর্তীতে তিন বছর মেয়াদির জন্য করলে এক লাখে আপনারা দশ দশমিক আট পাঁচ পার্সেন্ট রেট হলে নয়শো চার দশমিক ষোলো প্রত্যেক মাসে পাবেন, দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর আটশো তেরো দশমিক পঁচাত্তর পাবেন আর পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর চারশো চৌষট্টি দশমিক ছাপ্পান্ন পাবেন। এর বাইরে গিয়ে এক বছর মেয়াদি করলে নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেটে এক লাখে আপনার মুনাফা পাবেন প্রত্যেক মাসে আটশো বারো দশমিক পঞ্চাশ, দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর সাতশো একত্রিশ দশমিক পঁচিশ পাবেন, পনেরো পার্সেন্ট হারে ট্যাক্স কাটার পর ছয়শো নব্বই দশমিক তেষট্টির মতো করে পাবেন। আমি আর বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে পড়ে জানালাম না, স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। তো সে বিবেচনায় আপনারা বর্তমান সময়ে তিন লক্ষ পর্যন্ত ব্যাংকে যদি ফিক্সড ডিপোজিট করেন তাহলে এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক কাটবে না। তিন লক্ষের উপর থেকে পাঁচ লক্ষ পর্যন্ত আপনি যদি ব্যাংকে এফডিআর বা ফিক্সড ডিপোজিট করেন বা মান্থলি প্রফিট স্কিম করেন সেক্ষেত্রে কিন্তু আবগারি শুল্ক পাঁচশো টাকা অবশ্যই কর্তনযোগ্য হয়ে থাকবে একটা বছরের জন্য। তো এই বিষয়টির দিকে আপনারা লক্ষ্য নজর রাখবেন। আর অ্যাকাউন্ট করার পরবর্তীতে আপনি টিন সার্টিফিকেট থাকলেই হবে না, টিন সার্টিফিকেটের বিপরীতে আয়কর রিটার্ন গভর্নমেন্টকে জমা দিতে হবে। আয়কর রিটার্ন গভর্নমেন্টকে জমা দিলে রিটার্ন প্রদানের প্রমাণপত্র আপনি পাবেন। সেই রিটার্ন প্রদানের প্রমাণপত্রের ফটোকপি ব্যাংকে জমা দিলে তবেই দশ পার্সেন্ট হারে আয়কর কর্তন করবে, আর রিটার্ন প্রদানের প্রমাণপত্রের ফটোকপি ব্যাংকে জমা না দিলে পনেরো পার্সেন্ট হারে আয়কর কর্তন করবে। সো এই বিষয়টি দিয়ে কিন্তু আপনাকে মাস্ট নজর রাখতে হবে।
অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই আপনার এবং আপনার নমিনির দুই কপি করে পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। আপনার এবং আপনার নমিনির এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ড দিতে পারেন। নমিনির যদি এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন দিতে পারবে, তবে জন্ম নিবন্ধন অবশ্যই সতেরো ডিজিটের অনলাইন বেস হতে হবে, এই বিষয়টির দিকে দৃষ্টি নজর দিতে হবে। এছাড়া আপনার যদি হচ্ছে এনআইডি না থাকে, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনি আপনার পাসপোর্টের ফটোকপি দিতে পারেন, তবে এক্ষেত্রে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। নমিনিরও চাইলে কিন্তু পাসপোর্ট দেওয়া যাবে। তো এই তিনটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু অবশ্যই সাবমিট করতে হবে। আর ব্যাংকের শাখা ভেদে অনেক সময় দেখা যায় আপনি হয়তো বা ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা মুদারাবা মান্থলি প্রফিট স্কিম করতে গেলে আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট থাকা কিন্তু বাধ্যতামূলক। অনেক ব্যাংকই কিন্তু এই পদ্ধতি অনুসরণ করে থাকে। এর বাইরে গিয়ে যেই বিষয়টি না বললেই নয়, আপনি দশ লক্ষের বেশি যদি ফিক্সড ডিপোজিট করতে চান বা মুদারাবা মান্থলি প্রফিট স্কিম করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত যে ডকুমেন্টস রয়েছে এটিও কিন্তু ব্যাংকে জমা প্রদান করতে হবে, কেননা এগুলো অবশ্যই ব্যাংকিং রুলস এবং নিয়ম নীতির মধ্যেই কিন্তু পড়ে থাকে। ভিডিওটা শেয়ার করে আপনি আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন, যাতে করে আপনি যখন ফিক্সড ডিপোজিট করতে যাবেন এ বিষয় সম্পর্কে বিস্তারিত একটা আইডিয়া কিন্তু আপনার মধ্যে চলে আসবে। সো এগুলাই ছিল বর্তমান সময়ে ইসলামী ব্যাংকের মুদারাবা মান্থলি প্রফিট স্কিম। আগে যেখানে সাধারণত পাঁচ বছর মেয়াদ যেটা ছিল সেখানে বারো পার্সেন্টের মতো প্রফেশনাল প্রফিট রেট বা সম্ভাব্য মুনাফা দিত। তাছাড়া তিন বছরের যেটা ছিল সেটা কিন্তু আগে প্রফেশনাল প্রফিট রেট বা সম্ভাব্য মুনাফা দিত কিন্তু এগারো পার্সেন্টের মতো। কিন্তু বর্তমানে দুই হাজার পঁচিশ সালের আগস্ট থেকে কিন্তু মুনাফার হারটা ক্রমান্বয়ে তারা কমিয়ে দিচ্ছে। শুধুমাত্র মুদারাবা মান্থলি প্রফিট স্কিমে নয়, তারা কিন্তু নর্মালি টার্ম ডিপোজিট যে এফডিআর স্কিমগুলো রয়েছে নির্দিষ্ট সময়ের জন্য এক মাস, তিন মাস, ছয় মাস, একশো দিন, দুইশো দিন, সেক্ষেত্রে কিন্তু তারা প্রফেশনাল প্রফিট রেট বা সম্ভাব্য মুনাফার হার কিন্তু কমিয়ে দিয়েছে বন্ধুরা।